আচ্ছা, নাজমুল ইসলাম প্রিয় হুজুর, মোবাইলের মাধ্যমে বিবাহগুলো হয়, এগুলো সম্পর্কে একটু জানালে ভালো হতো।
মোবাইলের মাধ্যমে যে বিবাহগুলো হয়, যেমন ধরেন স্বামী থাকে প্রবাসে, ঠিক আছে, স্বামী ধরেন আছে সৌদি আরবে, এখন বাংলাদেশে ওনার মা ভাই বোন সবাই মিলে কি করছে, মেয়ে পছন্দ করছে। এখন সে যদি ওইখান থেকে সৌদি আরব থেকে বলে যে মেয়েকে, মেয়ের নাম ধরেন কি একটা নাম নিলাম মনে মনে জয়নাব, ঠিক আছে, তো মেয়ে স্বামী সৌদি আরব থেকে বলল যে আমি জয়নাবকে বিবাহ করলাম, জয়নাব বাংলাদেশে বৈশা মোবাইলে বলল যে কি আমি বিবাহ বসলাম, তাহলে কিন্তু বিবাহ হবে না। এক্ষেত্রে ওলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে যে এইভাবে যদি মোবাইলে বিবাহ করে বিবাহ হবে না। তবে এই বিবাহের জন্য একটা সুরত আছে, একটা সুরত বা একটা পদ্ধতি আছে। ওই যে স্বামী আবদুল্লাহ যে প্রবাসে আছে, সে এই নাজমুল ইসলাম ভাইকে কল করবে, বুঝতে পারছেন? নাজমুল ইসলাম ভাইকে কল কইরা বলবে যে নাজমুল ইসলাম ভাই, আমি তো দূরে আছি, আমি তো কি করতে পারতেছি না, আইসা ইজাব করতে পারতাছি না বা কবুল করতে পারতাছি না, আমার বিবাহটা আমি সশরীরে করতে পারতেছি না। এখন আমি আপনাকে ওয়াকিল বানাইলাম, ওয়াকিল তো বুঝেন মানে একজন আরেকজনকে প্রতিনিধি বানানো, আমি আপনাকে প্রতিনিধি বানাইলাম, আপনি আমার পক্ষ থেকে বিবাহটা করবেন, আপনি আমার পক্ষ থেকে আমি হয়ে বিবাহটা করবেন। তখন নাজমুল ভাই ওই জয়নাবের কাছে যাবে, যায় বলবে যে আমি আবদুল্লাহর পক্ষ থেকে তোমাকে বিবাহ করলাম। জয়নাব বলবে যে ঠিক আছে, আমি বিবাহ বসলাম। তাহলে ওই প্রবাসে বা সৌদি আরবে যে আবদুল্লাহ আছে ওর সাথে এই বিয়ে হয়ে যাবে। বুঝে আসছে? এটার সুরত, জায়েজের সুরত হচ্ছে এটা। কিন্তু যদি ওইখানে বসে ফোনে বলে, ভিডিও কলে বলে যে আমি বিবাহ করলাম, এখানে সে বসে ভিডিও কলে বললো আমি বিবাহ করলাম, তাহলে কিন্তু বিবাহ হবে না। এটা হচ্ছে ওলামা কেরামের ফতোয়া।